সালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দর্শক বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে চাই নির্বাচনের আর মাত্র তিন মাস রয়েছে সে তফসিল ঘোষণা হবে কিন্তু রাজনৈতিক দলগুলো এখনো বিভিন্ন ইস্যু নিয়ে রাজপথ গরম করে রেখেছে একদিকে জামায়াত ইসলাম নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদের আইনি ভিত্তির জন্য শহর পাঁচটি দাবি নিয়ে রাজপথে নেমেছে তার আটটি সম্ভাবনা দল পাশাপাশি আজ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুলনায় বলেছিলেন বলেছেন নির্বাচনের দিনই গণভোট এছাড়া নির্বাচনের আগে গণভোট মেনে নেবেন না জামাত আজকে প্রধান উপদেষ্টাকে শালুক লিপি দিয়ে জানিয়ে দিয়েছে যদি মধ্যে সিদ্ধান্ত এই সরকার তারিখ ঢাকা চল কর্মসূচির মাধ্যমে দেশের পরিস্থিতি পাল্টা দেবে কি করতে চাচ্ছে জামায়াত ইসলাম পাশাপাশি আজকে একটি প্রেস কনফারেন্স হয়েছে যারা বাংলাদেশ না পৃথিবীর অন্যতম স্কলার ডক্টর জাকির নায়ককে বাংলাদেশের আমন্ত্রণ জানিয়েছিলেন তারা আজকে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন তিনি আসবেন কি আসবেন না ডক্টর জাকির নিয়ে আমাদের আলোচনা থাকবে তিনি কি আদৌ আসবেন না আসবেন না সেই বিষয়টি আমরা জানাবো কি হয়েছে পর্দার অন্তরালে সে বিষয়গুলো থাকবে দর্শক আরো অনেকগুলো বাংলাদেশের বিষয়ে আলোচনা আসবে আহ শেখ হাসিনার বিদের আগ মুহূর্তে ষোলো বছর ক্ষমতায় থাকা এই দাপুটি দলটির কি পরিণতি হয়েছে এখান থেকে বিএনপির শিক্ষা নেয়ার কি আছে এই বিষয়টিও আজকের লাইভে আলোচনা করব প্রথমে আসি ডক্টর জাকির নায়ক প্রসঙ্গে পৃথিবী বিখ্যাত স্কলার ডক্টর জাকির নায়ক পৃথিবীর যেই দেশে তিনি পা রাখেন হাজার লক্ষ মানুষ তার বক্তব্য শুনতে ছুটে যায় তার বা সুযোগ হয়েছে তবে বাংলাদেশে না দেশের বাইরে। বাংলাদেশে তিনি আসবেন এই ব্যাপারে যে আয়োজক কমিটি রয়েছে তারা আজকে প্রেস কনফারেন্স করেছেন তারা বলছেন যে সরকারের স্বরাষ্ট্র থেকে শুরু করে উদ্যতন সকল দায়িত্বশীল ব্যক্তিদের সাথে তাদের বৈঠক হয়েছিল এবং তাদেরকে অনুমতি দেওয়া হয় ডক্টর জাকির নায়কের আসার ব্যাপারে গ্রিন হয় এক কথায় অনুমতি দেওয়া হয় সেই হিসেবে তারা কোটি কোটি টাকা খরচ করে ডক্টর বাংলাদেশে আসা তার ভেনু নির্ধারণ এবং বাংলাদেশের একটি নয় বাংলাদেশের আট থেকে দশটি ভেনুতে জাকির নায়কের এই ওপেন আলোচনার ব্যবস্থা তারা করেছিলেন ঢাকা রাজশাহী সিলেট বগুড়া এরকম প্রতিটি বিভাগ এবং গুরুত্বপূর্ণ বড় জেলাগুলোতেও তারা এই আয়োজনের পরিকল্পনা করেছিলেন সব ঠিকঠাক ছিল প্রায় নব্বই জন নব্বই জনের একটা টিম বাংলাদেশে আসবেন এবং তাদের ইকুইপমেন্টগুলো বাংলাদেশে চলে এসছে অর্ধেকের বেশি অর্থাৎ পুরো প্রোগ্রামটা বাস্তবায়নের আশি পার্সেন্ট কাজ তারা সম্পন্ন করেছে দুঃখজনক হলেও এর মধ্যেই ভারতের প্রেশার তৈরি হয় বাংলাদেশ সরকারের উপর বাংলাদেশের নত অন্তর্বর্তীকালীন সরকার হুট করে ভারতের চাপ সহ্য করতে না পেরে ডক্টর জাকির নায়কের আশার ব্যাপারে প্রথমে অনুমতি দিলেও পরবর্তী আরেকটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকের মাধ্যমে সেটিকে বাতিল করে তারা অভিযোগ তোলে আগামীতে নির্বাচন এই মুহূর্তে ডক্টর জাকির নায়কের আলোচনার জন্য যে বিশাল ক্রাউড হবে যে জনসমাগম হবে এটি কন্ট্রোল করতে পারবে না কে বলেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রশ্ন হলো ডক্টর জাকির নায়কের মতো একজন ব্যক্তির আলোচনায় যদি সরকার নিরাপত্তা দিতে না পারে হিমশিম খেয়ে যায় তাহলে ফেব্রুয়ারিতে যে আসন্ন নির্বাচন ত্রয়োদশ নির্বাচন এই নির্বাচন এই সরকার মোকাবেলা করবে কি করে প্রথমত এই সরকার বিশ্ববিদ্যালয়ের নির্বাচন ছাড়া একটি উল্লেখযোগ্য নির্বাচন করেনি তাহলে এই দুর্বল বৃদ্ধদের আশ্রয় কেন্দ্র কিংবা কি বলবো এটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলবো নাকি এটি আশ্রম বলবো একটি ওল্ড হোম বলবো বৃদ্ধাশ্রমের সরকার তারা এই হাই ভোল্টেজ ম্যাচ কি করে বাস্তবায়ন করবে হাজার হাজার কেন্দ্র একদিনে নির্বাচন এই বিশাল প্রায় কোটি মানুষের দেশে কি করে নিরাপত্তা দেবে অন্তর্বর্তীকালীন সরকার যারা ডক্টর জাকির নায়কের আলোচনায় নিরাপত্তা দিতে হিমশিম খাবে বা নিরাপত্তার প্রবলেম তৈরি হবে আশঙ্কা এই প্রোগ্রামটি বাতিল করেছে তাদের কাছে আমার প্রশ্ন আগামী নির্বাচন সুষ্ঠু করতে পারবেন এই প্রশ্নের উত্তরটা আমরা সরকারের কাছ থেকে দাবি করছি যে বাংলাদেশে শাহরুখ সালমান সানি লিওনদের মতো ব্যক্তিরা আসতে পারেন নিরাপত্তার অজুহাত তৈরি হয় না সেই বাংলাদেশে ডক্টর জাতির নায়কের মতো একজন ইসলামী স্কলারের আসার ব্যাপারে সরকারের এই নীতি আমাদের জন্য হতাশার কষ্টের এবং সরকারের এই ভূমিকা নির্লজ্জ ভূমিকা আমরা সরকারের এহীন কর্মকাণ্ডের জন্য নিন্দা জানাই তবে যারা আয়োজক তারা বলেছেন যেহেতু সরকার এই প্রোগ্রামটির ব্যাপারে শেষ পর্যন্ত অনুমতি বাতিল করেছে অনুমতি দিয়েছিল তারা দিয়ে কিন্তু বাতিল করেছে ভারতের চাপে পড়ে কিন্তু সরকার বলছে না যে ভারতের চাপ ভারতের চাপ যে এসছে সেটা আমরা জানি আমরা দেখেছি গণমাধ্যমে তো এই বিষয়টি হলো তারা বলছে যে মার্চ মাসের দিকে তারা এই আয়োজনটি করতে পারে অর্থাৎ নির্বাচনের পরে প্রশ্ন হলো নির্বাচনের পরে কোন সরকার ক্ষমতায় আসবে ভারতের মদত পুষ্ট কোন সরকার নাকি জাতীয়তাবাদী সরকার নাকি ইসলামী সরকার কোনটা আসবে আমরা জানি না তার মানে মার্চ মাসে ভারতের নির্দেশ অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের যদি ভিত কাঁপিয়ে দেয় কিন্তু যারা নির্বাচিত সরকার যারা ভারতের পা ধুয়ে পানি খেতে চায় তারা কি করে ডক্টর জাকির নায়কের আসার ব্যাপারে অনুমতি দেবে আমি বিশ্বাস করি এটা আমাদের বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের যে আমরা দাবি করি এটা আমাদের জন্য একটা লজ্জার কোনোভাবে এটা কাম্য নয় এটা যারা বিরোধিতা করবেন আমি মনে করব তাদের ইমানে দুর্বলতা আছে দর্শক আসটি দ্বিতীয় প্রসঙ্গে আজ ঢাকাতে জামাত এবং চরমনাই সহ আটটি দল জাকপা সহ আরো আটটি দল মোট আটটি দল পুরো ঢাকাতে তাদের আজকে একটা নির্বাচনী মানে কি বলবো ওয়ার্ম আপ হয়েছে আমি যদি বলি তাদের পাঁচটি দাবি এই দাবিকে নিয়ে তারা আজকে মাঠে এবং তারা প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি দিতে আসেন এবং তাদেরকে পুলিশ বাধা দেয় একটা পর্যায়ে আট দলের আটজন প্রতিনিধিকে প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত আসার অনুমতি দেওয়া হয় এবং পরবর্তী তার পক্ষ থেকে একজন এই স্মারকলিপি গ্রহণের কথা থাকলেও আটটি দল রাজি হয়নি আটটি দল বলে যে আমরা আমাদের স্মারকলিপি আমরা প্রধান উপদেষ্টাকে দেব এরপর দীর্ঘ সময় দিন দরবার হতে হতে পরবর্তী প্রধান উপদেষ্টা শিল্প উপদেষ্টা আদিল আদিলুর রহমানকে পাঠান এই জামাত সহ আটটি দলের প্রতিনিধিদের কাছে এবং তাদের মধ্যে আলোচনা হয় আলোচনার পর আদিলুর রহমান গণমাধ্যমকে জানান তারা দাবিগুলো শুনেছেন এবং এগুলো তাদের কাছে যৌক্তিক মনে হয়েছে জামাদের মিয়া গোলাম পারওয়ার সেক্রেটারি জেনারেল তিনি বলেছেন সরকার আমাদের সাথে ভালো ব্যবহার করেছে এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারা এই দাবিগুলোকে শোনা দেখবে। তারপর তারা প্রোগ্রাম সমাপ্ত করেছেন সমাপ্তের আগে ঘোষণা দিয়েছেন এগারো নভেম্বর অর্থাৎ এই মাসের এগারো তারিখে ঢাকা চলো কর্মসূচি দেয়া হয়েছে প্রশ্নটা হলো ঢাকা চলো কর্মসূচি কেন প্রসঙ্গ হল জামাতের নায়বে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহে বলেছেন সোজা আঙুলে ঘি না উঠলে তালা আঙুল বাঁকা করবেন ঘি তাদের প্রয়োজন প্রথম ওয়ার্ড দ্বিতীয় ওয়ার্ড গোলাম পারওয়ান এগারো তারিখ ঢাকার পরিস্থিতি পাল্টে যাবে চিত্র পাল্টে যাবে এই দুটো অক্টোবরের মধ্যে আমি গভীর থ্রেট খুঁজে পাচ্ছি পাশাপাশি খুলনাতে বিএনপি महासचिव মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন নির্বাচনের দিনই গণভোট হবে এর আগে নয় এর আগে হতে দেয়া হবে না আমির কুশ মাহমুদ সহ বিএনপির আরониতালা বলেছেন তারা নির্বাচন বন্ধে গভীর সরযন্ত্র দেখতে পাচ্ছেন জামাতের এক নেতা বলেছেন বিএনপি যে দাবি করেছে নির্বাচন বন্ধে তারা গভীর ষড়যন্ত্র খুঁজে পাচ্ছেন নির্বাচনের জন্যই তো লড়াই করতে যাবার তারা বলছে যে আমরা নির্বাচন চাইছি দ্রুত এই জন্যই রাজপথে নেমেছি সেটা গণভোট হোক আর সংসদ নির্বাচন হোক জনগণের কাছে তো ভোটের ম্যান্ডেটের জন্য আমরা যাচ্ছি আর যারা বলছে নির্বাচন বন্ধে ষড়যন্ত্র খুঁজে পাচ্ছেন চালে ষড়যন্ত্র তারাই বরং নির্বাচন থেকে সরে যেতে চাইছে এটা জামায়াতের নেতাদের দাবি আবার বিএনপি বলছেন কোনোভাবেই নির্বাচনের আগে গণভোট হতে দেবেন না আমার প্রশ্নটা এখন এখানে যে গণভোট নির্বাচনের দিনই কেন বিএনপি চায় এ ব্যাপারে জামায়াতের বক্তব্য হল এই গণভোটটাকে বিতর্কিত করার জন্যই এই কাজটি করছে বিএনপি কারণ তারা জুলাই সনদের বাস্তবায়নেও ভেটও দিয়েছে তারা রাষ্ট্রীয় রাষ্ট্রের যে সংস্কার প্রস্তাবগুলো এসছে সেখানে তারা নোট অফ ডিসেন্ট অর্থাৎ ভ্যাটও দিয়েছে অনেক জায়গায় অর্থাৎ পূর্বে তারা যে বিষয়গুলো চেয়েছিল এখন তারা সেই বিষয়গুলো চায় না কারণ তারা ধরে নিয়েছে ক্ষমতা আসবে তাই তাদের ক্ষমতার প্রশ্নে তারা আওয়ামী লীগ হতে চায় এটি জামাতের বক্তব্য বিএনপির বক্তব্য হল জামাত আন্দোলন সংগ্রামের নাম করে নির্বাচনটা যেন বানচাল হয় তার ষড়যন্ত্র করছে এখন এই দুই পক্ষের মাঝখানে এনসিপি নেতা যিনি সবসময় কথা একটু বেশি বলেন এবং আলোচনায় থাকতে চান এই কথার মাধ্যমে আপনারা সবাই চেনেন আমাদের এনসিপি নেতা মিস্টার পাটওয়ার তিনি বলছেন বিএনপি জামাত মানে দুই পক্ষকে কি বলবো যে তারা দুইজন মিলে কামড়াকামড়ি করে দেশের পরিস্থিতি আরো ঘোলাটে করার চেষ্টা করছে মানে একদিকে তারা গভীর ভাবে ভেতরে ভেতরে জোটের সাথে এক দলের সাথে ওই দলে যাওয়ার সাথে কাজ করছে আবার তারা মুখে দুই দলের সমালোচনা করে নিরপেক্ষ থাকার চেষ্টা করছে এনসিপি এই মুহূর্তে রাজনীতিতে গুরুত্বহীন মানে আর না মানে বাংলাদেশের রাজনীতি এখন কন্ট্রোল করবে ইসলামী দলগুলো এবং বিএনপি প্রশ্ন হলো আগামী এগারো তারিখ কি করতে পারে এই প্রশ্নটি যদি আমি জামাতের কয়েকজন নেতার কাছে করেছি তারা বলেছেন যে এগারো তারিখ আসলেই আপনারা দেখবেন আমরা কি করতে পারি বিষয়টা হলো জামাত কোনোভাবে গণভোট নির্বাচনের দিন না মানে নির্বাচনের না আগেই করতে বাধ্য করতে চায় আর বিএনপি সেটা ভেট দিচ্ছে আমার প্রশ্ন একটাই বিএনপি কেন আগে যাচ্ছে না আগে হলে বিএনপির সমস্যা কোথায় আর জামাতের কাছে আমার প্রশ্ন নির্বাচনের দিন কেন আপনাদের বাধা একই দিনে হলে সমস্যা কোথায় এই দুটো প্রশ্নের উত্তর আমি দুই নেতার কাছ থেকে দুইভাবে পেয়েছি জামাত বলছে যে একই দিনে নির্বাচন হলে মানুষের গণভোটের প্রতি কোনো আস্থা বা কি বলবো এটার প্রতি কোনো ফিলিংস থাকবে না শব্দটা ফিলিংস বলেনি কারণ তারা বলছে যে মানুষের সবার থাকবে তখন নির্বাচন অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীকে বিজয়ের দিকে নজর গণভোটের দিকে মানুষের নজর থাকবে না ওইটার ব্যাপারে মানুষের আগ্রহ কম থাকবে এবং এখানে সেই পরিমাণ ভোট কাস্ট না হলে গণভোট ব্যর্থ হবে চাইছে যাতে করে গণভোটটা বাতিল হয়ে যায় কারণ গণভোটটা হলে যদি হার জয়যুক্ত হয় বিএনপির জন্য সমস্যা হবে কারণ বিএনপি আওয়ামী হতে চায় এককভাবে সব ক্ষমতা হাতে রাখতে চায় এটা হলো জামাত আর বিএনপি যে আমি বললাম তারা বলছে যে জামাত এই মুহূর্তে সরকারের উপর চাপ তৈরি করে নির্বাচন চাল করতে চায় অবশ্যই কমেন্ট করে আপনারা বলবেন জামাতের দাবি দাবি সঠিক সঠিক নাকি বিএনপির আপনাদের কাছ থেকে এই বিষয়ে আমি অবশ্যই মতামত চাইব দর্শক দ্বিতীয় যে বিষয়টি বাংলাদেশে এই মুহূর্তে জামাত এবং বিএনপির এই কামরির মধ্যে আওয়ামী লীগের একটি মানে আওয়ামী লীগের ওবায়দুল কাদের একটি অডিও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম আমি আপনাদেরকে একটু অডিওটা শোনাবো তার আগে একটি বিষয় আপনাদেরকে বলি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কিছু বিষয় শিক্ষা নেওয়া খুব জরুরি আমি বলবো যে বিএনপি আওয়ামী লীগের কাছ থেকে কিছু শিক্ষা যদি নেয় বিএনপির জন্য খুব ভালো হবে কারণটা হলো যে আওয়ামী লীগ আওয়ামী লীগ যথেষ্ট অহংকারী হয়ে ষোলো বছর পর বিদায় নিয়েছে এটা আপনারা কম বেশি সবাই জানেন কোনো কোনো ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে বিএনপি একটু অহংকার প্রদর্শন করছে ইতিমধ্যে বিএনপির প্রার্থীদের উপর গুলির ঘটনা ঘটেছে এই ঘটনা আগামীতে আরো বাড়ার আশঙ্কা করছে বিএনপির মধ্যেই অনেকে

গুণ নির্দেশনা আছে এই যে জানা কারজিও কন্ট্রাক্ট নিও মধ্যে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত আরও এর টাকা দরকার হ্যাঁ একবার চলাকালীন সময় আমাদের কিছু प्रिपरेशन থাকা দরকার যে আমাদের কাছে যা ফুয়েল ছিল যা ছিল সেগুলা কিন্তু সবার কি পায় শেষ আজকে শেষের দিকে খুব বেকা দেই আর ওয়ার্ড লোক হইলে টাকা আর এমপি কি এমপি যারা নানক ভাই এলাকায় টাকা খরচ করে তারপরে নিখিলও টাকা খরচ করে কিন্তু এই আরো অনেক এমপি আছে এগুলো তার কাছে খবর নেয় না

যখন দেশে কারফিউ চলছে তখন প্রচন্ড প্রতাপশীল প্রতাপশালী আওয়ামী লীগ কারফিউতে তারা কারফিউ থামানোর জন্য রসদ কেনার জন্য অর্থের প্রয়োজন দাবি করছে মির্জা আজম এবং কে কে টাকা দিচ্ছে কে কে ফোন ধরছে না তার একটা ফিরিসে তিনি বলছেন ১৬ বছর দুই হাতে লুট করে তারপর যখন দলের ক্রাইসিস আওয়ামী লীগের জন্য খুব বিপদ টাকা খরচের লোক পাওয়া যাচ্ছিল না পাঁচ তারিখ পর হাসিনা চলে যাওয়ার পর এই দেশে হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি লুটপাট দখলদারিতে চলে গেছে কোনো না রাজনৈতিক দলের পকেটে ইন্টারেস্টিং ব্যাপার আজকে যারা মাঠে শক্ত কথা বলছে অনেক কথা বলছে অনেক কথা প্রচুর হাইব্রিড জমা হয়ে গেছে আমরা যখন সমালোচনা করি বিএনপির অনেকে আমাদের জামাতি বলে চেনেন জানেন বিগত সময় আমাদের অবদান কি সব জানেন আমাদেরকে জামাতি বলে কিন্তু পাঁচ তারিখের আগে কখনো জামাতে বলে নাই তখন জামাতকে তারা খুঁজতেন একটা আন্দোলন করার জন্য ঢাকাতে জামাতকে ফোন দিতে হতো খালেদা জিয়া পর্যন্ত বলছেন যদি ট্রাক দিয়ে তার বাড়ি ঘেরাও করা হয় ট্রাক বালির ট্রাক জামাত কি মাঠে নামিনি তখন একজন বলছে ম্যাডাম নামছে মালিবাগ পয়েন্টে তাদের তিন চারজন মারা গেছে বিএনপি নামিনি আব্বাসের লোক নামিনি জি না ম্যাডাম আব্বাস সাহেবের ফোন বন্ধ আমার এখনো মনে আছে আমি একদম পাশে ছিলাম বেগম খালেদা জিয়ার জীবনে কিছু মেসেজ নিজ চোখে থ্রো করেছি আপনাদের তো নিজ দেখেছি তো এখন থ্রো করছি আপনাদের উদ্দেশ্যে রাজনীতিটা খুব বিপজ্জনক একটা ব্যাপার যখন সত্য কথাগুলো বলবেন আপনাকে কোনো না কোনো পক্ষে ভাগ করে ফিরবে কিন্তু এই সত্যটা তো সত্য তিনি কিন্তু বোঝেন কিন্তু আপনাকে বলবে তুমি বট তুমি এইটা তুমি জামাতি আবার জামাতিটা বলবে আপনি তো বিএনপির দালাল আমাকে অনেকে বিএনপির দালাল বলেন কিন্তু আমি কথাগুলো সবসময় সত্য বলার চেষ্টা করি আমি কি করে খুব কমই ভিডিও করি আমার বক্তব্যের মধ্যে আমার ফোরামের লোকজন আমাকে অনেক সময় বলে যে এইভাবে বইল না তোমার কথা ভাই কষ্ট পয় কিন্তু আমি মনে করি আমি যে কথাগুলো বলি এই কথাগুলো যদি ভাই পুরোপুরি শোনেন ভাই খুশি হবেন কারণ কি সত্যটা আমি তার চোখে দেখাবার চেষ্টা করি আজকে রাজনৈতিক প্রেক্ষাপটে যেমন বিএনপি যে অবস্থায় চলে গেছে কেন যেন মনে হয় নির্বাচনটা বাঞ্চাল হয়ে যেতে পারে একদম নির্বাচন কাছাকাছি এরকম ওয়ান ইলেভেনে হয়েছিল নির্বাচন হবে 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 দেশে কি ঘটে গেছে মনে আছে কিন্তু আমাদের রাজনীতিবিদরা শেখেনি যারা মার খেয়েছে ধোলাই খেয়েছে যাদের অনেক কিছু হয়েছে ওয়ান ইলেভেনে তারা কিচ্ছু শেখে নাই কেন যেন মনে হয় ফাঁদে পড়ে গেছে আবারও রাজনীতিবিদরা কে ফাঁদে পড়েছে আমি বলছি না ফাঁদে পড়ে গেছে রাজনীতিবিদ হোক সেটা জামাত হোক সেটা বিএনপি আবার যখন দেশে কিছু হবে এই নেতাকে ধরে ধরে কিন্তু কিছু করবে তারাই বাটান দেবে আপনি কি বোঝেন বাংলাদেশে গত পাঁচ তারিখের পর যারা যারা চারা রাজি করছেন প্রত্যেকের তালিকা এনএসআই ডিজিএফআই তৈরি করে রেখেছে অনেকে তো আমাদেরকে পাঠায় মাঝে মাঝে নিয়ে কথা বলে আমরা বলি না ইচ্ছে করি বলি না একটা লোক বাজবেন না চাঁদাবাজির হাত থেকে যারা করেছেন এর জন্য বলছি যে আমরা চাই এমন একটা পরিস্থিতি যেমন জুলাই সনদ বাস্তবায়নে বিএনপির আগ্রহ কম কেন এই প্রশ্নটা বিএনপি কে করছে এই জুলাইটা না আসলে বিএনপির ক্ষমতার আজকের যে স্বপ্ন এটা কি আসত আগামী একশো বছরে বিএনপি ক্ষমতা আসার স্বপ্ন থাকতো যেভাবে হাসিনা সব সাজিয়ে রেখেছে এতগুলো মানুষের জীবনের বিনিময় যদি দেশটা স্বাধীন হয় আমাদের রাজনীতি পরিবেশ তৈরি হয় আওয়ামী লীগের দূরে রেখে আজকে জামাত বিএনপি ক্ষমতা আসার স্বপ্ন দিচ্ছে তাহলে আমরা এই সমমনা দল বিএনপি জামাতের একটা বিশ দলীয় জোট মানে সমমনা দল তাই তো একসাথে তারা একটা ঘর করেছে তাদের মধ্যে যদি এত রকম ত্রুটি থাকে তাহলে হাসিনার কি দোষ ছিল বলেন কালকে শেখ হাসিনা যদি এসে বলে দেখেন দেশবাসী এতদিন এই বিশ দলীয় জোট আমার বিরুদ্ধে লেগে আমাকে নিয়ে এত কাহিনী করছে জুলাই অভ্যুত্থান ঘটেছে এত মানুষ মারার পরেও তারা নিজেরাই তো এক ঘরে থেকে এক টেবিলে খেয়ে এক বিছানায় ঘুমিয়ে তারা ছোটখাটো দুটো বিষয় একমত হতে পারে না তাহলে আমার দশটা কোথায় ছিল এই উত্তর দিবে বিএনপি জামাদের নেতারা বলেন শেখ হাসিনা যখন এই কথাটা বলবে উত্তর দেওয়ার কিছু আছে আওয়ামী লীগের সোশ্যাল অ্যাক্টিভিস্টরা এখন এই কথাগুলো প্রচার করছে যে হাসিনাই তো ভালো ছিল দেখেন তারা একসঙ্গে থেকেও তারা দুটো বিষয় কেন গণভোটটা আগে হলে বিএনপির সমস্যা কোথায় কথা হলে বিএনপিকে বলতে হবে টাকা খরচ মানে সেই দিনটা টাকা খরচ হবে এই রাষ্ট্রে কত হাজার কোটি টাকা লুটপাট হয়েছে উপদেশা কত হাজার কোটি টাকা লুটপাট করছে কত হাজার কোটি টাকা চাঁদাবাজি তার চেয়ে গণভোটের খরচে নিয়ে চিন্তা আপনাদের আগামীতে যারা ক্ষমতায় বসবেন কত হাজার লুটপাট করবেন এই পনেরো মাসে তার একটা ক্রিজার আমরা দেখেছি প্রমত দেখাইছেন কি হবে দেখাইছেন না আমাদের উদ্দেশ্যটা মানুষের কাছে ক্লিয়ার করতে হবে বিএনপি কে যে তারা গণভোটের প্রতি আস্থাশীল জনগণ বিশ্বাস করছে না যে গণভোটটা যদি আগে না হয় নির্বাচনের দিন হলে এটা কোনো কার্যকরী কোনো ভূমিকা রাখতে পারবে জুলাই সনদ বাস্তবায়ন আইনি ভিত্তিটা আগে নয় কেন এই দুটোর উত্তর বিএনপি আদৌ জাতিকে স্পষ্ট করতে পারেনি আমি জামাতকে বলবো যে আপনারা বিএনপির সাথে বসেন আজকে জামাতের নেতা বিএনপি ফোন করেছে একসাথে বসার ব্যাপারে শিগগিরই যারা বসবেন এমনটি শোনা যাচ্ছে আমি অনুরোধ করবো এই দুটো দল তো একটা দল আমার কাছে দুটো দলই প্রিয় দল সত্য কথা আমি বিএনপি সমর্থন করলেও আমি জামাতের খুব বেশি বড় সমালোচক নই কারণ কি গত ষোলোটা বছর এই দুটো দলকে আমরা একসাথে দিচ্ছি ভুগতে যন্ত্রণা সইতে আমি অন্যদের মতো পারি দুটো দলের মধ্যে তিক্ততা ছড়াতে আমি দুটো দলের সমালোচনা করি কারণ দুটো দলকে ভালোবাসি অন্যদের মতো আমি একটা দল করি বলে আরেকটা দলের বিরুদ্ধে অপপ্রচার করবো আমি এই ক্যাটাগরির লোক নই কারণ আমি আল্লাহকে ভয় করি আমি রাজনৈতিক কোনো পদবীর লোক নই রাজনীতির মাধ্যমে পকেট ভারী করার পক্ষের লোক নই সো আমি সত্য কথা বলতে এতটুকু দ্বিধা করি না যদি আমি কোনো পদবীর জন্য যদি আমি রাষ্ট্রীয় কোনো বড় পদের স্বপ্ন দেখতাম তাহলে আমি চুপ থাকতাম এটা আপনি অ্যাটলিস্ট বুঝতে পেরেছেন একদম চুপ থাকতাম কারণ আমার ব্যক্তিগত লাভের জন্য আমি ওইটুকু জবাঞ্জলে দিতাম কিন্তু আমি রাষ্ট্রকে ভালোবাসি এই দেশটাকে ভালোবাসি আমি চাই না এই দেশে পূর্বের পরিস্থিতি আর তৈরি হোক আমি যে এই দেশটা ওয়েস্টার্ন কান্ট্রির মতো আইনের শাসন বলাবৎ থাকুক মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক কোন টেলিফোনের বই পুলিশ কাজ করবে না আদালত কাজ করবে না চাকরির ক্ষেত্রে কোনো তদ্বির কাজ করবে না মেধার ভিত্তিতে সবকিছু হোক কি চাওয়া খুব অন্যায় বাকি যে দলগুলো আছে ইসলামী দলগুলো সবাইকে বলবো বসেন সমাধান করেন কোনো সুযোগ দিয়ে না ওয়ান ইলেভেনের কোনো সুযোগ দিয়ে না বর্গীদের কোনো সুযোগ দিয়ে না ওই দিল্লিকে তাদের প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে প্রথম আমরা হেরে যাব প্লিজ আপনারা আমাদের সবার আপনি বিশেষ করে প্রত্যেকটা দল যারা এখন আছে এনসিপি বিএনপি জামাত আমাদের ভালোবাসার দল আপনারা করেছেন এখন এই দেশের সাথে এখন আর লড়াই করেন না এগারো তারিখ ঢাকাকে এমন কোন চিত্রের এমন কোন পরিস্থিতির মধ্যে ফেলেন না যাতে আওয়ামী লীগ সুবিধা নিতে পারে অনুরোধ আপনাদের কাছে প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ